হ্যালো, ভোকালটা বাড়বে।
হ্যাঁ,
হ্যালো, বাড়ান। আপ ডাউন করে কেন? লেভেল ঠিক রাখবেন। হ্যালো ঠিক, হ্যালো হ্যালো, বাড়ান। সাউন্ডটা ছেড়ে দেন না কেন? মনে হচ্ছে আটকে আছে। Hello check, hello hello.
বাহ,
ধন্যবাদ। আমাদের আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব এস এ জেন্না কবির, সদস্য কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি বিএনপি ও সাধারণ সম্পাদক মানিকগঞ্জ জেলা বিএনপি। তো তিনি অসুস্থতার কারণে আসতে পারেননি, তবে তার পক্ষ থেকে প্রতিনিধি আজকে পাঠিয়েছে জনাব মীর মানিকুজ্জামান, সভাপতি ঘিওর উপজেলা বিএনপি। আমি তার প্রতি সালাম শ্রদ্ধা জানাই। সেই সাথে আমি সালাম শ্রদ্ধা জানাচ্ছি এখানে উপস্থিত হয়েছেন জনাব জানে আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি মানিকগঞ্জ। তার প্রতি আমি সালাম শ্রদ্ধা ভালোবাসা রেখে তাদের সাথে যারা সফর সঙ্গী হয়ে এসেছে আমি প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি। তো আমাদের আজকে পালাগান তো চমৎকার করে নবুয়তের ভূমিকা থেকে পাপেল সরকার একটি গান করে গেছে। কুলকায়নাত সে দেখতে পাইল ওই নূরেতে করে নজর, মতির এক গ্লাসে ভিতর রেখেছিলেন নবীজির নূর।
ভিতরে হ্যাঁ
গানটি করে প্রশ্ন করেছিলাম, জবাব করে যে কথাগুলো বলেছি পয়েন্ট স্বরূপ কয়েকটি কথা তিনি রাখলেন। গানের ভেতরে বলেছিলাম যে সূর্য হতে চাঁদের আলো নবুয়ত বলেছে যারে, তাই বইলা নবুয়ত আমি ছোট করে দেখছি, বিষয়টা এমন না। কথাটা বইলা আপনারা বুঝাই দিছিলাম, কথাটা আপনি খেয়াল করেন নাই। বলেছিলাম যে নবুয়তি একটা শক্তি, বেলায়েতিও একটা শক্তি। তবে হ্যাঁ, নবুয়তের জামানা পনেরোশো বছর পূর্বে সেটা স্থগিত পরিসমাপ্তি হয়ে গেছে। বর্তমানে হলো বেলায়েতের যুগ, বেলায়েতের জামানা।
বর্তমান যুগে এই জামানায় থাইকা কেউ নবীর কি চরম চোখ দিয়ে দেখতে পারছে?
না না না।
পারে নাই। নবী তিনি পর্দা নিয়েছে পনেরোশো বছর পূর্বে। তবে বর্তমান বেলায়েতি যুগে আল্লাহ প্রাপ্ত যিনি সম্যক গুরু নাইবে রসুল, তাদের মাধ্যম দিয়া তাদের চরণে তাবেদারি করে তাদেরকে উসিলা করে তাদের সান্নিধ্যে গেলে আপনি নবীর সন্ধান পাবেন। এই যে নবী নবী কইরা চিল্লাইয়া মরতেছেন, কয় রস আছে তো পাও কোন জায়গায়?
হ্যাঁ।
হ্যাঁ, ভাত খাও ঠাকুর চিনো না, খালি চাপার জোরে দুইটা কথা কইলে হয়ে যাইব নাকি? বা পীর পীর কইয়া কাইন্দা মরে গেল লাভ নাই, নবী ছাড়া কোনো গতি নাই। আরে নবী পাও কোথায়? নবী আছে কোথায়? এই যে নবী এখান থেকেই তোমার কাছে আমার জানার বাসনা, এই যে নবী নবী করো, বর্তমান এই বেলায়েতি যুগে এই নবী দেখতে কেমন, তার দেহ বডি সাইকেল সুরতটা কইবা।
বাহ বাহ বাহ।
বেলায়েতি যুগে এই নবী আবার বেলায়েতি আল্লাহ প্রাপ্ত সম্ভব করে এই যে দয়াল মঞ্চে বসে আছে নগদ, তার একটা বডি সাইকেল সুরত আছে নাকি? আছে না? তাহলে বর্তমান নবীর সুরতটা কি দেখাইবা?
আছে।
এইটাও পয়েন্ট আমি রাখলাম, তবে উত্তরে যদি প্রশ্ন হয়ে যাওয়া যাইব নাকি?
হ্যাঁ।
কথাই থেকেই রইল। তাহলে আসলে বিষয়টা কি? এই যে নবী, নবীর সন্ধান কোথায়? নবীকে খুঁজতে গেলে বর্তমান বেলায়েতি যুগে আল্লাহ প্রাপ্ত সম্যক গুরুর মাধ্যম ছাড়া কায়দা নাই।
নাই।
আল্লাহ নিজেই বলছে উসিলা ছাড়া আমি কিছু দেও না নেও না।
হ্যাঁ।
আর আমাকে পাইতে চাইলে একটা উসিলা অনুসরণ করো। এটাকে আমি দোলন সরকার মুখের কথা, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত তার দলিল প্রমাণ।
না না না।
উসিলার কথা বলেছে, আর সেই উসিলাটা বর্তমান বেলায়েতি যুগে আল্লাহ প্রাপ্ত একজন সম্যক গুরু নাই বলেছে। আমার এই বেলায়েত ধারীর ব্যক্তির কাছে আইসা তার চরণে আগে কয়দিন হাত পাও টিপে তেল মালিশ করে ডলেন, তাইলে নবীর দেখা পাইবে। অত সহজ, অত সোজা না। আজকে আমি যে গানে বলছিলাম না যে বাহিরেতে মুর্শিদের ছবি, ভিতরে নূর নবী, ধ্যানের ঘরে আল্লাহ পাবি কবি জালাল কয় ডুবে দেখা। এখান থেকে আমাকে পয়েন্ট ধইরা তুলছে, বলে যে গাদিরে ঘুমে দয়াল নবী মাওলা আলীকে বললেন মান কুনতু মাওলা ফাহাজ আলিউন মাওলা, বেলায়াত দান করলেন, বললেন আমি যার মাওলা নবীও তার মাওলা। আবার এখানে দেখা যায় ওই যে ভিতরে নূর নবী বসে আছে আর বাহিরে মুর্শিদের ছবি। তবে ভিতরের বস্তু যদি না থাকে উপরে এই বডির কোনো দাম, ভিতরে নূর নবীটার আপনি পান কোন জায়গায়?
হ্যাঁ।
আগে যদি আপনার বাহিরের এই নগদ বর্জকটা যদি আপনার ঠিক না থাকে, কি ভিতরের সন্ধান তো পরে করবেন, আগে তো আপনার নগদটার সন্ধান করতে হইব।
হ্যাঁ
নগদটার সন্ধান করতে গেলেই বর্তমান আল্লাহ প্রাপ্ত সম্ভব গুরু বেলায়েতধারী ব্যক্তির চরণের তাবেদারি তার করতে হবে, তবেই রসুলের দিদার পাবে।
হবে
সেখানে এই ভিতরে শুধু নবী না, সেখানে রসুল বসে আছে। আর সেই রসুলের সেই রেসালাতের সন্ধান যে করতে পারলো, আর সেখান থেকে সে স্বয়ং খুদ খুদার সেই শক্তি অন্বেষণ, খুদার দর্শন করতে পারবে। কেননা নবী এলো নবুয়ত প্রাপ্ত, হ্যাঁ, আর রসুল হইল রেসালাত প্রাপ্ত। তাইলে এখানে এই যে নবীর নবুয়ত আর রসুলের রেসালাত দুইটা বস্তু কিন্তু এক বিষয় না।
না
এখানে লালন সাইজি কি বলেছে? যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়, এমন কথা কয় না লালন, আল্লাহর কোরআনে কয়। তাহলে এখানে কাকে তালাশ আগে করতে হবে? আগে রসুলের সন্ধান করতে হবে, রসুলকে খুঁজতে হবে। যেই মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল। লালন সাইজি বলে নাই যে যেই মুর্শিদ সেই নবী। তবে নবীর ওই রসুলের রেসালাতের সন্ধান ওই কর্ম কইরা ওই জায়গায় পৌঁছাইলে সে তার দিদার দর্শন আপনি পাবেন। বাহাদুরি করে একটা কথা কইছি, আমি বলছিলাম এটা আমি আলীর কোনো বড় অনেক কিছু করার জন্য বলি নাই, যেটা বাস্তব আমার দয়াল নবী বলছে সেখান থেকেই কথাটা তুলছি। যে আমার দয়াল নবী যদি এলেমের শহরে হয়, হযরত আলী হইল তার প্রবেশদ্বার। জিবরাইল আমিনের সাথে যদি দেখা হইতো দয়াল নবীর একবার, মাওলা আলীর সাথে দেখা হইতো দুইবার।
দুইবার।
কয় কি এলেমের শহর, এলেম পাইলেই তো ওই দরজা দিয়ে কি করবো, কত সোজা। দরজা যদি খিল মাইরা তালা মাইরা দেই, এলেম পাও কোন জায়গায়? হ্যাঁ, এলেম পাইলে হইছে এলেম মুড়ির মোয়া, মুড়ির মোয়া ওই নানির বাড়ি নানির তো বানাই দুই চার চাইবে আর খাইবে না, কত সহজ। আগে যে দরজার তালা, ওই তালা খোলার চাবির সন্ধান আগে করতে, আর ওই চাবিটাই মাওলা আলীর কাছে আছে।
কথা
তাই মাওলা আলী শক্তির ওই সন্ধান যে করতে পারলো, সেই তো ওই এলেমের বস্তু তার ভিতরে ঢুকাইতে পারলো।
পারলো।
বেলা তো সোজা আগে একটা গান গাই, বেলায়েত কি বস্তু, তারপর আরো কিছু বিষয় আমি বলার জন্য চেষ্টা করব। বেলায়াতের ভাব জানিলে উঠবে ধ্বনি আল্লাহু এক রব, উঠবে আল্লাহু এক রব। জানিবা বেলায়াতের ভাব, জানিবা বেলায়াতের ভাব, বেলায়াতের ভাব জানিলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বেলায়াত হয় স্বয়ং রাজার ঘর। যাবি যদি ওই দেশে মন, এই দেশের হও বেলায়াত হয় স্বয়ং রাজার ঘর। যাবি যদি সেই দেশে মন, এই দেশ করা পর, এত মায়া জালের ফাঁসি হও গাজায়া মুর্শিদের দাসী। মায়া জালের ফাঁসি হও গাজায়া মুর্শিদের দাসী, ও তুই মুর্শিদের দাসী হইয়া, মুর্শিদের দাসী হইয়া সাজগা যাইয়া নিষ্কামি বৈষ্ণব যাবে না, বেলায়াতের ভাব যাবে না, বেলায়াতের ভাব। আরে ও তুই সহজ মানুষ ফিরছে সহজে, আরে ও তোর এই দেশেরই খবর নিয়া সহজে মিশে রে, সহজ মানুষ ফিরছে সহজে। ওরে এই দেশেরই খবর নিয়া সহজে মিশে সেই মানুষ এই দেশেতে নাই যার ভান্ডে বসা। এই দেশেতে নাই যার ভান্ডে বসা, ওরে আপনি আপন ফানা হইয়া, আপনি আপন ফানা হইয়া কর গায়েল মলি যাতে রব জানি না, বেলায়াতের ভাব জানি না, বেলায়াতের ভাব।
বেলায়াতে ভাবে জানিলে বেলায়াতে ভাবে জানিলে উঠবে নবী আল্লাহু আকবার, উঠবে নবী আল্লাহু আকবার। বেলায়াতে ভাব বেলায়াতে
দমসে জিকির হরদমে ওরে বেটা, যার কথা সেই তো বলে, তোর বা কিসের ভয়? দমসে জিকির হরদমে যার কথা সেই তো বলে, তোর বা কিসের ভয়? বন্ধ করো দমের দ্বার, নফি এজবাতের খবর বন্ধ করো দমের দ্বার, নফি এজবাতের আকার। ওরে ফানা ভিল্লা হয়ে গেলে, ফানা ভিল্লা হয়ে গেলে কাটবে তোর বার্জিগের স্বভাব।
বেলায়াতের ভাব বেলায়াতের ভাব বেলায়াতের ভাবে জানিলে বেলায়াতের ভাবে জানিলে উঠবে দড়ি আল্লাহু আকবার, উঠবে দড়ি আল্লাহু আকবার। বেলায়াতের ভাব, বেলায়াতের ভাব।
যেই ভাবে তুই আমার কাছে কথা বলে যা, আমি ভুলি নাই ভুলি নাই কথার জবাব।